এত ফ্রেশ কন্ডিশন সচরাচর পাওয়া যায় না।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো এলিয়ন A15 2008-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং এটা সিএনজি কনভার্সন করা আছে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু একদম র অবস্থা আছে, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন কোনো চেঞ্জ হয় না বাবা, একদম জাপান ফিটিংস। গ্রিল, এলিয়নের monogram, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার মার্কেটে আমরা লাগিয়েছি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড সবই ফ্রেশ। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন। আপনার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন বাবাই, ভিতরের ইন্টেরিয়রটা মাশাআল্লাহ একদম পরিপাটি অবস্থা আছে, একদম টিপটপ, খুবই ভালো, একদম মার্জিত কোয়ালিটি সম্পূর্ণ। সিট কভার লাগানো আছে, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সব কিছু অ্যাক্টিভ আছে। এখানে হেয়ার ড্রেস সব পাচ্ছেন, কাপ হোল্ডার সব হয়ে যাবেন। সিটে কিন্তু বসে কিন্তু খুবই মজা। এলিয়ন প্রিমিয়ার স্পেস সম্পর্কে বলার কিছু নেই, সিলিংটা খুবই পরিষ্কার আছে। ব্যাকলাইট গাড়ির সাথে এলিয়ন লেখা আছে, টয়োটার monogram, digital number plate, A15 লেখা আছে। এই ব্যাকলাইট 4 স্টারের জাপানি স্টিকার, 08 লেখা আছে, মানে গাড়ির মডেল 2008-এর মডেল। ব্যাকলাইট থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডই ফ্রেশ আছে। দেখেন খুবই মার্জিত কোয়ালিটি সম্পূর্ণ, পরিপাটি, একদম সাজালো গোছালো একটি গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। ক্রুজ কন্ট্রোলার থেকে শুরু করে স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন উডেন, সিলিংও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। মানে এই গাড়ি নেবেন বাবু ভাই, সিটি কার বলে ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ কাস্টমার। আর বাবু ভাই আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। এই গাড়ি এত ফ্রেশ দেখেন।
এগুলো হচ্ছে রাস্তার রাজা।
হ্যাঁ, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gear box একদম যা আছে র অবস্থা আছে, কোনো চ্যাসিস মার্সেল রং করা হয়নি। দেখেন এগুলো কিন্তু একদম ছোটো করে ক্র্যাচ আছে, আঁচড় আছে, রেখে দিয়েছি। অরিজিনাল সিভিটি গিয়ার বক্স সব কিছুই মার্জিত আছে ইনশাল্লাহ। দেখেন 2008-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসি এলিয়ন A15, 2008-এর মডেল গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন সচরাচর পাওয়া যায় না। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 18,95,000 টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।